তো যেই সঙ্গীত দুই বাংলা এক করার জন্য সঙ্গীত, এটা কি করে স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে?
এই গানে যে বাংলার কথা বলা হচ্ছে সেটা কি পূর্ব বাংলা না পশ্চিম বাংলা, সেটা কোথাও ক্লিয়ার করে বোঝা যায় না।
বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, Hasan Tune brand new ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে আলোচিত যে বিষয়টি সেটি হচ্ছে বাংলাদেশের জাতীয় সংগীত পরিবর্তন চাই। যারা বাংলাদেশের জাতীয় সংগীত পরিবর্তন করা হোক এই বিষয়টি নিয়ে আলোচনা করছেন বা দাবি তুলছেন, আমরা আজকে সেই দাবিগুলো শুনবো এবং যুক্তিগুলো আমরা খুব মনোযোগ সহকারে শোনার চেষ্টা করব। আমি কথা বাড়াবো না, মূল ভিডিও দিয়ে আপনাদেরকে প্লে করার চেষ্টা করব। সেই সাথে বলবো, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আমার সোনার বাংলা এই সঙ্গীতটি আমাদের জাতীয় সঙ্গীত কখন করা হয়েছিল, কেন করা হয়েছিল, এটা নিয়ে বহু আলোচনা আছে। কিন্তু ঠিক 24-এর স্বাধীনতার পরে এই সঙ্গীত নিয়ে আবার প্রশ্ন উঠেছে যে এই সঙ্গীত রাখা হবে কি হবে না। আমার সোনার বাংলা এটি কোন বাংলাকে কেন্দ্র করে লেখা হয়েছিল এবং এটি কারা আমাদেরকে চাপিয়ে দেওয়া হয়েছিল, পক্ষে বিপক্ষে অনেক আলোচনা এবং সমালোচনা হচ্ছে। চলুন আমরা বাংলাদেশের একজন জনপ্রিয় ব্যক্তিত্ব ব্রিগেডিয়ার আজমির বক্তব্য শুনবো এবং সেই সাথে আরো একজন ব্যক্তির বক্তব্য শুনবো, তিনি খুব চমৎকারভাবে বিষয়টি বিশ্লেষণ করেছেন ইনশাআল্লাহ। চলুন আমরা শুনে আসি।
আমি জাতীয় সঙ্গীত আমি সরকারের এই সরকারের উপরে ছেড়ে দিলাম, কিন্তু এই জাতীয় সঙ্গীত যেটা আছে আমাদের, এটা আমাদের স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের পরিপন্থী। আমি পরিষ্কার করে বলেছি, এটা দুই বাংলা এক করার জন্য এই জাতীয় সঙ্গীত, এইটা রবীন্দ্রনাথ রচনা করেছিল বঙ্গভঙ্গ রদ আন্দোলনের সময়, গড়ের মাঠে সে এটা প্রথম উপস্থাপন করে কলকাতা গড়ের মাঠে। তো যেই সঙ্গীত দুই বাংলা এক করার জন্য সঙ্গীত, এটা কি করে স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে? এটা 1971 সালে ভারত আমাদের উপর চাপিয়ে দিয়েছিল এবং আমাদের অস্থায়ী সরকার প্রভৃতির হুকুমে এটা মেনে নিয়েছিল। এটা পরিবর্তন হওয়া দরকার, কোনটা হওয়া দরকার এটা নিয়ে সরকার কমিটি।
বাংলাদেশের জাতীয় সঙ্গীতটা এটা একটা ঠাকুর লিখছে না মৌলানা লিখছে, that is not the issue. ইস্যুটা হচ্ছে এটা গগন হরকরা নামে একজন গরিব মানুষের সুর করা একটা গান, যেক্ষেত্রে তাকে কোনো কৃতিত্ব দেওয়া হয় নাই, মানে তার থেকে এটা প্লাজারাইজ করা হয়েছিল। নাম্বার 2, এই গানে যে বাংলার কথা বলা হচ্ছে সেটা কি পূর্ব বাংলা না পশ্চিম বাংলা, সেটা কোথাও ক্লিয়ার করে বোঝা যায় না। আপনি যদি আজকে মেক্সিকো কিংবা কানাডা জাতীয় সঙ্গীত লিখতে যেয়ে নর্থ আমেরিকার কথা লেখেন, তাহলে ব্যাপারটা যেমন দাঁড়াবে, এই গানটার অবস্থাটাও ঠিক সেরকম।
সর্বশেষ আমার একটি আবদার, যদি আমাদের দেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হবে বলে সিদ্ধান্ত হয়, তাহলে এতটুকু আবদার থাকবে আমাদের দেশের একজন জাগ্রত কবি, পরিচিত কবি আল্লামা Muhib Khan এর জনপ্রিয় সঙ্গীত ইঞ্চি ইঞ্চি মাটি, এই সঙ্গীতটিকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত করা হোক, এটি আমার এবং আমাদের দাবি। আশা করি আপনারা এই সঙ্গীতটিও বিবেচনা রাখবেন, এই সঙ্গীতটিও নজর রাখবেন ইনশাআল্লাহ, এবং এই সঙ্গীতের পক্ষেও আপনারা কথা বলবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন হোক, এটাও আমরা চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।